আসসালামু আলাইকুম, আমি MS Rocky, assistant teacher of middle Fadl Faizunnesa Nurani Madrasa. তো আমরা আজকের ভিডিওতে নূরানী তৃতীয় জামাতের বাংলা পৃষ্ঠা ৫৯ নিয়ে আলোচনা করব। তো যেখানে কিছু বাক্য তৈরি তারা দিয়ে দিয়েছে এবং বলছে আরো নতুন কিছু বাক্য তৈরি করার জন্য, সেগুলো কিভাবে তৈরি করবো সেটি দেখিয়ে দিচ্ছি। তো চলো আমরা শুরু করছি। প্রথম বাক্য তৈরি ছিল গল্প দিয়ে। গল্প দিয়ে বাক্য তৈরি হবে, তোমাদের একটি সত্য গল্প শোনাবো। এরপর হঠাৎ দিয়ে বাক্য তৈরি, একটি মেঘখণ্ড থেকে হঠাৎ আওয়াজ শুনতে পেল। বৃষ্টি দিয়ে বাক্য তৈরি, বৃষ্টির পানি এদিকে গড়িয়ে যেতে লাগলো। চেষ্টা দিয়ে বাক্য তৈরি, বাগানে পানি নেওয়ার চেষ্টা করছে। হুকুম দিয়ে বাক্য তৈরি, আল্লাহর হুকুম মেনে চলা উচিত। দান দিয়ে বাক্য তৈরি, প্রত্যেকে দান সদকা করা উচিত। এটা হচ্ছে বাক্য তৈরিগুলো। নিচে রয়েছে যুক্ত বর্ণ। এখন যুক্ত বর্ণগুলো কিন্তু তারা অলরেডি বইতে করে দিয়েছে, এটা আসলে আর আমি করে দেওয়ার মতো এখানে কিছু না। যদি না করে দিত আমি করে দিতাম, তারা করে দিছে অলরেডি বইয়ে। তারপরে যদি কেউ বুঝতে চাও যে কিভাবে করছে, তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দাও। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অধ্যায়ের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।